কুমিল্লার অংশে বোগদাদের অনুমোদন আছে, কিন্তু আমার চাঁদপুরের অনুমোদন নাই। আমারও চাঁদপুরের অনুমোদন আছে, কুমিল্লা অনুমোদন নাই। তাহলে আমি যেহেতু কুমিল্লা ঢুকতে পারবো না আইদি পরিবহন মালিক হিসাবে, তাহলে ওরা চাঁদপুরে ঢুকবে কিভাবে? এটা একটা প্রশ্ন।
চাঁদপুর কুমিল্লা মহাসড়কে আইদি পরিবহনের রোড পারমিট পেতে এক মাসের আলটিমেটাম। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। চাঁদপুর কুমিল্লা মহাসড়কে আইদি পরিবহনের রোড পারমিট পেতে এক মাসের আলটিমেটাম দিয়েছে মালিকপক্ষ। সকল বৈধ প্রক্রিয়া সম্পন্ন করে বিগত এক বছরেও কুমিল্লা জেলা প্রশাসনের পক্ষ থেকে রোড পারমিট না পাওয়ার অভিযোগ এনে সংবাদ সম্মেলন করে চাঁদপুরের আইদি বাস মালিক কর্তৃপক্ষ। সোমবার দুপুরে শাহরাস্তি প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে মালিক পক্ষ দাবি করেন, শাহরাস্তির পেয়ারা বেগম বৃদ্ধাশ্রম, হাসপাতাল ও এতিমখানা পরিচালনার লক্ষ্যে আইদি পরিবহন চালু করা হয়। তবে চালুর প্রথম থেকে রাজনৈতিক ও বিভিন্ন প্রভাবে বৈষম্যের শিকার হয়ে আসছে তারা। চাঁদপুর জেলা প্রশাসনের অনুমোদন পেলেও তৎকালীন কুমিল্লার এমপি বাহাউদ্দিন বাহারের হস্তক্ষেপে কুমিল্লা জেলা প্রশাসন অনুমোদন দেয়নি। এতে পরিবহনটি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
সাংবাদিকবৃন্দ, চাঁদপুর থেকে আগত সাংবাদিকবৃন্দ, বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক।
এক মাসের মধ্যে অনুমোদন না পেলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
আইদি পরিবহনের যেহেতু আমাদের চাঁদপুরে অনুমোদন আছে, আমরা চাঁদপুর অংশে আমাদের আইদি পরিবহন চালাচ্ছি। তদুপরি কুমিল্লার অংশে বোগদাদের অনুমোদন আছে, কিন্তু আমার চাঁদপুরের অনুমোদন নাই। আমারও চাঁদপুরের অনুমোদন আছে, কুমিল্লা অনুমোদন নাই। তাহলে আমি যেহেতু কুমিল্লা ঢুকতে পারবো না আইদি পরিবহন মালিক হিসাবে, তাহলে ওরা চাঁদপুরে ঢুকবে কিভাবে? এটা একটা প্রশ্ন। আর একটা বিষয় হচ্ছে যে আমরা যেহেতু বৈষম্য শিকার হচ্ছি, যেহেতু পূর্বের সরকার এখন নাই, একটা অরাজনৈতিক সরকার ক্ষমতা আছেন, তাহলে সেক্ষেত্রে আমরা আশা করব অচিরে কুমিল্লার অনুমোদন এবং যারা দায়িত্বশীল আছেন ওনারা আমাদেরকে অনুমোদনটা দিবেন। না হলে আমরা আগামী এক মাসের ভিতরে আমরা আমাদের আইদি পরিবহন কুমিল্লা ঢুকার জন্য এবং বোগদাদ যাতে চাঁদপুরে ঢুকতে না পারে সে ব্যবস্থা গ্রহণ করব আমাদের ছাত্র জনতাকে নিয়ে।
আমরা একদিকে রাজনৈতিক বৈষম্য শিকার, আরেকদিকে কুমিল্লা বোগদাদ ট্রান্সপোর্টের কাছ থেকে বৈষম্য, তাদের ইন্ধনেই এই শিকারটা হতে হচ্ছে। আমাদের চাঁদপুর অংশ আমরা আমাদের যখন গাড়িগুলি চলতেছে, বোগদাদ আমাদের অনেকগুলি গাড়ি ক্ষয়ক্ষতি করেছে। বোগদাদ গাড়িগুলোকে এমনভাবে চালায় পরিচালিত করছে যেটা আমাদের নতুন গাড়িগুলোকে তারা অনেকটা ক্ষয়ক্ষতি করেছে। তারপরে আমরা সেগুলি নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন থানা প্রশাসনের কাছে অবহিত করা হয়েছে, হ্যাঁ, বিভিন্নভাবে সেগুলি অবগত করা হয়েছে। তারপরে আমরা কোনো রেস্ট্রিকশনে যাইনি, আমরা সেটা প্রতিবন্ধকতা সৃষ্টি করিনি। আমাদের আইডি পরিবহনে কুমিল্লা রোডে পারমিটের জন্য কুমিল্লা জেলা প্রশাসকের নিকট 2/11/2023 সালে আমরা আবেদন করেছি।
এখনো আবেদন প্রক্রিয়াধীন। আবেদনের পরিপ্রেক্ষিতে আমার জানা মতে কুমিল্লার বিআরটিএ যে সভাতে এই অনুমোদনগুলি দেওয়া হয় সেই সভাও ডাকা হয়েছিল আবেদনের পরবর্তীতে। সেই সভাতে আবেদন করা হয়েছে, সেই সভাতে যারা সদস্য ছিল তারা মিটিং যথারীতি উপস্থিত হয়েছেন। মিটিং শেষ পর্যায়ে অজ্ঞাত এক টেলিফোনের কারণে সেই মিটিংটা ওই সময় কার্যক্রম স্থগিত করা হয়। তারপর থেকে আমাদের গড়িমসি শুরু হয়ে যায় ওই সভার কার্যক্রমে। তারপর থেকে আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে বিভিন্ন হুমকি ধমকি দেওয়া হচ্ছে, আমাদের কর্তৃপক্ষকে, আইডি কর্তৃপক্ষকে এবং বিভিন্ন ওইখানকার যে সদস্য যারা ছিল তাদেরকেও বিভিন্নভাবে প্রশাসনিক চাপ দেওয়া হয়েছে যেন এটা আর অগ্রসর না হয়। তারপরে আমাদের জেলা প্রশাসকের কাছে বারবার আমাদের আইডি কর্তৃপক্ষ ধর্ণা দিয়েছেন, গিয়েছেন, ওনারা দিবে দিচ্ছে দিচ্ছে বলেই গড়িমসি করতেছে। পরিবহনটা চালু হয়েছে গত 5 মাস, এই 5 মাসে প্রায় আমাদের 3 কোটি টাকার মতো লস এসেছে, যেহেতু আমাদের অর্ধেক অংশ চালু হচ্ছে চাঁদপুর টু জগৎপুর, আর জগৎপুর থেকে বাকি অংশটা কুমিল্লা, অর্ধেক ভাড়া পরিচালিত হচ্ছে, তাহলে এটা সম্পূর্ণ লস আসছে।
অতীতে আগে যিনি ডিসি সাহেব ডিসি ছিলেন, বর্তমানে উনি এখন নেই, ওনার ট্রান্সফার হয়ে গেছে, নতুন ডিসি সাহেব আসছেন। আমি নতুন ডিসি সাহেবের কাছে সাক্ষাৎ করেছি, ওনার সাথে ওনাকে বিষয়টি বলেছি, উনি আমাকে আশ্বাস দিয়েছেন উনি দেখবেন। আর আগে ডিসি সাহেব তখন আমাকে কালক্ষেপণ করার পর এক পর্যায়ে তিনি বলেন, আপনি স্থানীয় এমপির কাছে গিয়ে স্থানীয় এমপির সাথে আলোচনা করে এমপি সাহেবের একটি কনসার্ন নিয়ে আসেন। আমরা যত কথাই বলি ওখান থেকে আসলে কোনো প্রকার সিগন্যাল না পেলে এখানে দেওয়াটা সম্ভব হচ্ছে না, এগুলো জটিলতা আছে। তা আমরা এমপি সাহেবের কাছে গিয়ে তখন কোনো রকম সাড়া পাইনি, বরং আরো আমরা ওনার কাছে নিগৃহীত হয়েছি, উনি আমাদেরকে বর্ষনা করে তাড়িয়ে দিয়েছেন। তারপরে আমরা আবার এই পরিচালনার আইডি পরিবহনটি পরিচালনার জন্য একটি কাস্টমার কাউন্টার তৈরি করি অত্যন্ত আধুনিকভাবে। জনৈক ব্যক্তি আব্দুল্লাহ বাবলুর কাছ থেকে আমরা এই ঘরটি ভাড়া নেই। তারপরে এই আব্দুল্লাহ বাবলু সাহেব এসে এমপি সাহেবের নির্দেশে ওনার নামে উনি আমাদেরকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়ে আমাদের কাউন্টার থেকে বের করে দেওয়া হয়। আমাদের যে গাড়িগুলো ওখানে পার্কিং করা ছিল একটি টার্মিনাল ভাড়া নিয়ে, ওই গাড়িগুলো নিয়ে 24 ঘন্টার মধ্যে আমাদেরকে কুমিল্লা থেকে বের হতে বলে, হুমকি দেয়। যদি আমি যখন ওনার সাথে তর্কে যাই যে কেন, আমার তো ডিড আছে, এগ্রিমেন্ট আছে, উনি আমাকে বলে বেশি কথা বলবেন না, যখন দেখবেন যে গাড়িগুলো রাত পোহালে গাড়িগুলো পোড়া হয়ে গেছে, তখন আর আপনি কিছুই করা থাকবে না, আপনি বাহার ভাইকে চেনেন না।
Popular BD news, Chandpur.